এই গরু যে হাট নিতেছেন, এই গরু ট্রলারে নিতেছেন দেখতেছি, এই ট্রলারে কি সূক্ষ্মভাবে নিতে পারতেছেন, মানে সফলভাবে?
হ্যাঁ, গরু ইনশাল্লাহ আমরা ভালো সুস্থভাবে গরু নিতেছি ট্রলারে করে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে না কোনো?
না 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 না।
তা কোন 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 হাটে যাইবো এই গরু?
আমরা যাবো ঢাকার ভিতরে রহমতগঞ্জ হাটে।
হ্যাঁ, গরু আনছেন কয়টা যে গরু হাটে নিয়েছেন?
পাঁচটা।
পাঁচটা আনছেন। বাড়ির পালিত গরু না?
হ্যাঁ, পালিত গরু।
ও আচ্ছা, ঠিক আছে। তা কোন হাটে যাইতেছেন?
আমরা রহমতগঞ্জ।
ও আচ্ছা, ঠিক আছে, রহমতগঞ্জ হাটে যাইতেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। গাইস, অবশেষে চলে এলাম রহমতগঞ্জ, রহমতগঞ্জের হাট। এই যে ট্রলার, এইমাত্র আসলাম। রহমতগঞ্জে আসার পর দেখি গরুর দাম অনেক কম। গরু হাটে মানুষ নাই, মানুষের থেকে গরু উঠছে বেশি, কারণ গরুর দাম কম, একেবারে কম। 70,000, 60,000, বড় বড় গরু। এই দেখেন, বড় বড় গরু, এই যেগুলো 70,000, 60,000, 50,000 কয়, এত দাম কম। আগে জানলে হাটে গরু আনতাম না, ঠিক আছে। গরুর দাম একেবারে কম। যারা যারা এখনো গরু আনেন না, হাটে আনার ইচ্ছুক থাকতে তারা হাটে আনেন না, গরু বেচতে পারবেন না ভালো দামে।